আসসালামু আলাইকুম, সবাইকে Accounting Hour স্বাগতম। আজকে 7টায় আমরা একটা ক্লাস নেব বলেছিলাম, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি ফ্রি ক্লাস হচ্ছে 4 না 5, সরি আমরা 4 নাম্বার ক্লাস তো অলরেডি করছি, আজকে হচ্ছে 5 নাম্বার ক্লাস। তো এই 5 নাম্বার ক্লাসটা আমরা আসলে হচ্ছে আজকে নেওয়ার কথা ছিল। তো আজকে আমরা যেটা করব একবারে সংক্ষেপে, রেওয়া মিলে অনেক সমস্যা আমাদের অনেক সবার, তো রেওয়া মিলের কিছু গাণিতিক সমস্যা আছে সেগুলো সমাধান করব। পাশাপাশি রেওয়া মিলে একটা ব্যাপার আছে যেটা তোমরা জানো যে কিছু ভুল আছে যেগুলো রেওয়া মিলে ধরা পড়ে না, সেই টপিকগুলো একটু আলোচনা করার চেষ্টা করবো। সবাইকে অনুরোধ করবো একটু দ্রুত যুক্ত হও এবং যারা ক্লাসে নাই ওদেরকে একটু মেনশন করে দেবো এবং লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। আমরা অল্প সময় ক্লাস নেবো, সে চেষ্টা করবো পুরো রেওয়া মিলের এই ব্যাপারগুলো আলোচনা করে দিতে, যাতে করে সবার আসলে বেশ ভালো একটা উপকার হয়। তো এই জন্য সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে বাকি যারা আছে তারাও যেন আমাদের সাথে আমাদের ক্লাসে আজকে যুক্ত হতে পারে। সবাইকে অনুরোধ করবো একটু যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার করার জন্য।
আমরা অল্প সময় ক্লাস নিব, চেষ্টা করবো পুরো রেওয়া মিলের এই ব্যাপারগুলো আলোচনা করে দিতে, যাতে করে সবার আসলে বেশ ভালো একটা উপকার হয়। তো এই জন্য সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে বাকি যারা আছে তারাও যেন আমাদের সাথে আমাদের ক্লাসে আজকে যুক্ত হতে পারে। সবাইকে অনুরোধ করবো একটু যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার করার জন্য।
আচ্ছা, একটু যদি সবাই শেয়ার করি তাহলে হয়তো বা আমরা মোটামুটি যারা ক্লাসে নাই সবাই ক্লাসটাতে যুক্ত হতে পারবো। আমি চেষ্টা করবো একেবারে বেসিক জিনিসগুলো আলোচনা করার জন্য, গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করার জন্য। যারা থাকবে নিঃসন্দেহে লাভবান হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফ্রি ক্লাস, আমি বলছি যে আমি সবগুলো টপিকের উপর ধীরে ধীরে ক্লাস নেব। আমি ইতিমধ্যে কিন্তু অনেকগুলো টপিক পড়াইছি এবং এই যে রিমেনিং যে অংশটুকু আছে সেটাও কিন্তু আমি শেষ করে দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাইকে একটু অনুরোধ করবো, আর যারা অলরেডি যুক্ত হয়েছে লাইভটা একটু সবাই শেয়ার করে দাও, যাতে করে বাকিরা যারা আমাদের সাথে আছে তারা যেন আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারে। আচ্ছা, আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত আছে ওদেরকে একটু লিঙ্কটা কপি করে দিয়ে দিচ্ছি, তাহলে তারা দ্রুত যুক্ত হইতে পারবে আমাদের সাথে।
আসলে তোমাদের রেসপন্স কম থাকার কারণে কিন্তু ক্লাসগুলো আসলে ফুল ফ্লেজে হচ্ছে না। আমরা ক্লাসগুলো একেবারেই পরিপূর্ণ স্পিডে নিতে চাচ্ছিলাম, কিন্তু তোমাদের রেসপন্স সেইভাবে নাই, না থাকার কারণে আসলে ক্লাসগুলো আমরা একটু দেরি হচ্ছে আমাদের, বা আমরা ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো নিতে পারছি না। যারা অলরেডি যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু শেষ পর্যন্ত আমরা অল্প সময় ক্লাস নেব, কিন্তু রেওয়া মিলের যে বেসিক সমস্যাগুলো আমাদের হয় আমি চেষ্টা করবো এই ব্যাপারগুলো একেবারেই একটু শেষ করে দেওয়ার, ঠিক আছে? একটু সবাই যারা যুক্ত হব, আমি একটু সময় নিচ্ছি, আমরা 20 মিনিট ক্লাস করলে মোটামুটি রেওয়া মিলের ব্যাপারগুলো আমরা শেষ করতে পারবো। একটু দ্রুত শেষ করার চেষ্টা করব, আশা করব সবাই শেষ পর্যন্ত থাকবা। একটু সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য, যারা অলরেডি যুক্ত হয়েছে। হ্যাঁ, যারা অলরেডি যুক্ত হয়েছে আমাদের বিভিন্ন গ্রুপগুলো আছে, ওগুলাতে শেয়ার করে দিতে পারো। এবং তোমাদের পাশাপাশি যারা হচ্ছে, তোমার পাশাপাশি যারা আছে ওদেরকে একটু কমেন্টে মেনশন করে দিতে পারো, যাতে করে সবাই আমাদের সাথে যুক্ত হতে পারে। হ্যাঁ, সবাই যেন যুক্ত হতে পারে, এটা একটু শেয়ার করি। আমরা কিন্তু অলরেডি হিসাব বিজ্ঞান পরিচিতি পড়াইছি, তারপরে হচ্ছে ধরো তোমাদেরকে হিসাব সমীকরণ পড়ালাম লাস্ট ক্লাসে। কেউ যদি হিসাব সমীকরণ নাও পারে থাকে, সেও যদি খালি গতকালকে ক্লাসটা করে, তারপরে কিন্তু তার হিসাব সমীকরণে আর কোনো সমস্যা থাকবে না। এবং আজকে রেওয়া মিলের আমরা কয়েকটা বিষয় একটু ফোকাস করব। সেই বিষয়টা কি, রেওয়া মিলের মূলত আমরা হচ্ছে যে সকল ভুল রেওয়া মিলে ধরা পড়ে না সেই ভুলগুলো আলোচনা করব। এবং রেওয়া মিল সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা আছে, হ্যাঁ, কিছু গাণিতিক সমস্যা আছে। এই গাণিতিক সমস্যাগুলো সাধারণত আমাদের এমসিকিউতে আসে, ঠিক আছে? তো কিভাবে অল্প সময়ে এগুলো অ্যান্সার করা যায় সেই ব্যাপারটা আমরা আলোচনা করব। একেবারেই খুব অল্প সময়ে আলোচনা করার চেষ্টা করবো। Good evening sir. একটু শেয়ার করতে হবে, আমরা চাই আরো কিছু স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হোক। তোমার উপস্থিতি কম থাকে বিধায় কিন্তু আমরা আসলে ক্লাসগুলো সেইভাবে নেই না বা নিতে পারি না। তো যাই হোক, আমরা চলো শুরু করি। যারা যুক্ত হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যখন রেওয়া মিল পড়তে যাই, আমরা রেওয়া মিলের, আমরা জানি যে রেওয়া মিল প্রস্তুত করা হয় দুইটা উদ্দেশ্যে। রেওয়া মিল প্রস্তুত করার উদ্দেশ্য কি? রেওয়া মিল প্রস্তুত করা হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই। রেওয়া মিল প্রস্তুতের উদ্দেশ্য হচ্ছে কি? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই এবং আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করা, আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করা, আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করা। তাহলে এগুলো হচ্ছে রেওয়া মিল প্রস্তুতের কি উদ্দেশ্য। তাহলে রেওয়া মিল প্রস্তুতের উদ্দেশ্য কি কি পাইলাম? গাণিতিক শুদ্ধতা যাচাই এবং আর্থিক বিবরণী প্রস্তুতে কি করা, আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করা। এই রেওয়া মিল যে সবসময় আসলে হিসাবে গাণিতিক শুদ্ধতা যাচাই করে সঠিকভাবে হয় তা না, কিছু ভুল আছে রেওয়া মিল ধরতে পারে না। হ্যাঁ, রেওয়া মিলে কিছু ভুল আছে যেগুলো রেওয়া মিল কি করে না, ভুল ধরা পড়ে না। হ্যাঁ, কিছু ভুল আছে রেওয়া মিলে ধরা পড়ে না। সেই ভুলগুলো হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নীতিগত ভুল, একটা হচ্ছে কি নীতিগত ভুল। রেওয়া মিলে যে ভুলগুলো ধরা পড়ে না, একটা হচ্ছে নীতিগত ভুল, আর একটা হচ্ছে কি করণিক ভুল। একটা কি করণিক, একটা হচ্ছে করণিক ভুল। তাহলে রেওয়া মিলে যে ভুলগুলো ধরা পড়ে না, এই ভুলগুলো মোটা দাগে যদি চিন্তা করি তাহলে সেটা হচ্ছে দুই প্রকার। সেটা কয় প্রকার? দুই প্রকার। একটা নীতিগত ভুল আর একটা হচ্ছে করণিক ভুল। এই করণিক ভুলটা আবার হচ্ছে চার প্রকার। এই করণিক ভুলটা আবার কয় প্রকার? এই করণিক ভুলটা আবার হচ্ছে চার প্রকার। তাহলে চার প্রকার কি কি একটু খেয়াল করো। চার প্রকার হচ্ছে, একটা হচ্ছে বাদ পড়ার ভুল, একটা হচ্ছে বাদ পড়ার ভুল, একটা হচ্ছে বাদ পড়ার ভুল, আরটা হচ্ছে লেখার ভুল, আরটা হচ্ছে লেখার ভুল, আরটা হচ্ছে বেদাখিলার ভুল, বেদাখিলার ভুল, আরটা হচ্ছে পরিপূরক ভুল। কি ভুল? পরিপূরক, পরিপূরক ভুল। তাহলে এই হচ্ছে টোটাল পাঁচ প্রকার। রেওয়া মিলে যে ভুলগুলো ধরা পড়ে না, এই ভুলগুলোকে টোটাল এই পাঁচ প্রকারে ভাগ করা যায়। একটা হচ্ছে নীতিগত ভুল আর করণিক ভুল। এই করণিক ভুলটা আবার চার ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বাদ পড়ার ভুল, লেখার ভুল, বেদাখিলার ভুল, আর হচ্ছে পরিপূরক ভুল। তাহলে তুমি একবার মোটা দাগে যদি চিন্তা করো তাহলে রেওয়া মিলে যে ধরা পড়ে না এরকম ভুলগুলো হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা সংক্ষেপে এগুলো কিভাবে আইডেন্টিফাই করা যায় সেই বিষয়টা একটু আলোচনা করার চেষ্টা করব। তাহলে এক নাম্বার যে ভুলটা ছিল এটা আমরা পরে পড়বো, আগে পড়বো হচ্ছে বাদ পড়ার ভুল। আগে পড়বো বাদ পড়ার ভুল, ঠিক আছে? এরর অফ ওমিশন বলা হয়, অর্থাৎ একটা এন্ট্রি সম্পূর্ণরূপে লেনদেন থেকে যদি কি পড়ে, বাদ পড়ে, হ্যাঁ, বাদ পড়া, হ্যাঁ। তারপর ধরো হচ্ছে অলিখিত, অলিখিত, তারপর ধরো হচ্ছে কি বলা হয়, বাদ পড়া অলিখিত, তারপরে আমরা বলতে পারি লিপিবদ্ধ হয়নি, হ্যাঁ, লিপিবদ্ধ হয়নি। যদি এমন থাকে কোনো লেনদেনের সাথে যদি জাস্ট এই শব্দগুলো থাকে, বাদ পড়ছে, অলিখিত, লিপিবদ্ধ হয়নি, তার মানে এটা জাবেদায় লিপিবদ্ধ হয় না। জাবেদা না হলে খতিয়ানে লিপিবদ্ধ হবে না, খতিয়ানে না হলে রেওয়া মিলেও লিপিবদ্ধ হবে না, অর্থাৎ রেওয়া মিলে এই ভুলটা ধরতে পারবে না। যেমন যদি উদাহরণ যদি তোমাকে বলি, যেমন ধরো হচ্ছে বেতন প্রদান, বেতন প্রদান 20,000 টাকা, বেতন প্রদান 20,000 টাকা কি হয় নাই, লিপিবদ্ধ হয়নি। বেতন প্রদান 20,000 টাকা লিপিবদ্ধ হয়নি। তাহলে দেখো এই লেনদেনটা হিসাবের বইতে অন্তর্ভুক্ত হয় নাই, একেবারে কোথায় অন্তর্ভুক্ত হয় নাই, লিপিবদ্ধ হয় নাই মানে কোথায় লিপিবদ্ধ হয় নাই, লিপিবদ্ধ হয় নাই মানে জাবেদাতে লিপিবদ্ধ হয় নাই। তাহলে জাবেদা যদি লিপিবদ্ধ না হয় তাহলে এটা কোথায় লিপিবদ্ধ হবে না, খতিয়ানও লিপিবদ্ধ হবে না। আর খতিয়ানে না হলে কোথায় যাবে না, খতিয়ানে না হলে রেওয়া মিলেও যাবে না। তাহলে বাদ পড়ার ভুলটা জাস্ট এভাবে লেখা থাকবে, লিপিবদ্ধ হয়নি, অলিখিত বাদ পড়েছে, এইটা দেখে আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারবো যে এটা হচ্ছে কি বাদ পড়ার ভুল। হিসাব রক্ষকের ভুলে সাধারণত এই ধরনের ভুলগুলো হয়ে থাকে। তারপর আসে হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বার আমরা দেখবো হচ্ছে বাদ পড়ার ভুলের পরে আসে হচ্ছে লেখার ভুল। কি ভুল পড়বো আমরা? লেখার ভুল। হ্যাঁ, তো এই যে লেখার ভুল, এই লেখার ভুলটাকে কি বলে? এটাকে যদি একবার স্পষ্ট করে মনে রাখতে চাও, এটাকে মনে রাখবো হচ্ছে টাকার ভুল। লেখার ভুলটার একটা নাম কি? লেখার ভুলটা আরেকটা নাম হচ্ছে টাকার ভুল। অর্থাৎ তুমি যদি দেখো কোন একটা লেনদেনে লিপিবদ্ধ করতে গিয়ে টাকার অঙ্কের মধ্যে ভুল হয়েছে, তাহলে এটাকে তুমি কি বলবা? লেখার ভুল হিসাবে গণ্য করবা। যেমন ধরো হচ্ছে বেতন প্রদান 5,000 টাকা, বেতন প্রদান 5,000 টাকা, 50,000 টাকায়, 50,000 টাকায় লেখা হলো, লেখা হলো। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে ঘটনা কি করছে? এখানে ঘটনা করছে হচ্ছে বেতন দিছো ঠিক আছে, লেখার কথা ছিল 5,000, কিন্তু লিখতে গিয়ে তুমি লিখে ফেলছো কত হাজার? 50,000। তাহলে এখানে যে 45,000 টাকা তুমি বেশি লিখলা, তাহলে ভুলটা তুমি কত করলা, কোথায় করলা? টাকার মধ্যে করলা। বেশিও লিখতে পারো আবার কমও লিখতে পারো, এটা কোনো সমস্যা না। মূল বিষয়টা হচ্ছে আমি টাকার অঙ্কের মধ্যে ভুল করছি। এরকম যদি টাকার অঙ্ক কম বা বেশি লিখি, এরকম যদি টাকার অঙ্ক কম বা বেশি লিখি, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে লেখার ভুল। টাকার অঙ্ক কম বেশি হলে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে আমরা লেখার ভুল। আশা করি এই যে শর্টকাট টেকনিক, এগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি এগুলো আইডেন্টিফাই করা যায়। 3 নাম্বার ভুল হচ্ছে বেদাখিলার ভুল। কিসের ভুল? বেদাখিলার ভুল। আচ্ছা, এই বেদাখিলার ভুলটা কি? বেদাখিলার ভুলটা তোমাকে মনে রাখতে হবে হিসাবের ভুল। কিসের ভুল? হিসাবের ভুল। তবে হিসাবের ভুলটা কি হবে? সমজাতীয় হবে। হিসাবের ভুলটা কি হবে? হিসাবের ভুলটা হবে সমজাতীয়। হিসাবের ভুলটা কি হবে? সমজাতীয় হবে। সমজাতীয় মানে কি? ধরো কোন একটা লেনদেন মুনাফা জাতীয় ছিল, এটাকে ভুল করে যদি তুমি আবার মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে লিখো, কিসের মধ্যে লেখো? মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে লেখো। যেমন ধরো হচ্ছে কোন একটা এন্ট্রি ছিল এরকম, কোন একটা লেনদেন ছিল হচ্ছে বেতন, হ্যাঁ, তো বেতন দিছো, তো ভুলে তুমি বেতন না লিখে লিখছো হচ্ছে মজুরি। ভুলে কি লিখছো? মজুরি লিখছো। তাহলে দেখো তুমি বেতনের জায়গায় মজুরি লিখছো, হিসাবের ভুল করছো। আমি হিসাবের ভুলটা হইতে হবে সমজাতীয়। সমজাতীয় মানে কি? এই বেতন প্রদান এটা তোমার মুনাফা জাতীয় লেনদেন ছিল, তুমি মজুরির মধ্যে লেখছো, এটাও তোমার মুনাফা জাতীয় লেনদেন। যদি এমন হয় সমজাতীয় হয় তাহলে বেদাখিলার ভুল, কিন্তু সমজাতীয় না হয় যদি ক্রস হয়, মানে মুনাফা থেকে মূলধন হয়ে যায়, তাহলে কিন্তু নীতিগত ভুল হয়ে যাবে। তারপরে আবার যদি কি হয়, মূলধন থেকে ভুল করে যদি আমি মূলধন জাতীয় লেনদেনের মধ্যে লিখি, মূলধন জাতীয় লেনদেনটাকে ভুল করে যদি মূলধন জাতীয় লেনদেনের মধ্যে লিখি, যেমন ধরো আমার ছিল হচ্ছে মেশিন, কি ছিল? মেশিন। ভুল করে আমি লিখছি হচ্ছে আসবাবপত্র। ভুল করে কি লিখছি? আসবাবপত্র। তাহলে মেশিনেও আমার সম্পত্তিবাচক হিসাব, মূলধন জাতীয় লেনদেন, আমি লিখছি আসবাবপত্রের মধ্যে, এটাও আমার মূলধন জাতীয় লেনদেন। এরকম যদি হিসাবের ভুল হয়, ভুলটা যদি সমজাতীয় হয়, তাহলে অবশ্যই এটা বেদাখিলার ভুল। সমজাতীয় হইলে কিসের ভুল? বেদাখিলার ভুল। মুনাফা থেকে মুনাফা, মূলধন থেকে মূলধন, এমন যদি হয় তাহলে এটাকে আমরা অবশ্যই বেদাখিলার ভুল বলবো। কিসের ভুল বলবো? বেদাখিলার ভুল বলবো। কিসের ভুল? বেদাখিলার ভুল বলবো। ঠিক আছে, এটাকে বলবো বেদাখিলার ভুল। কিন্তু মুনাফা থেকে মূলধন হয়ে যাইলে, আবার যদি মূলধন থেকে মুনাফা হয়ে যায়, বিপরীত হয়, সমজাতীয় না হয়ে ভুলটা যদি বিপরীত হয়, তাহলে এটা হয়ে যাবে নীতিগত ভুল। তাহলে কি হয়ে যাবে? নীতিগত ভুল হয়ে যাবে। তাহলে নীতিগত ভুলটা একটু দেখে নিই। নীতিগত ভুল, তাহলে নীতিগত ভুলটা কি বললাম? এটাও তোমার হচ্ছে হিসাবের ভুল। কিসের ভুল? এটাও হচ্ছে হিসাবের ভুল, কিন্তু পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হচ্ছে এটা এবার সমজাতীয় হবে না, এবার কি হবে? বিপরীত হবে। কি হবে? বিপরীত ভুল হবে, বিপরীত হবে, বিপরীত ভুল হবে। বিপরীত ভুলটা কিভাবে হবে? কোন একটা লেনদেন ছিল মুনাফা জাতীয়, এটা ভুল করে বানায় ফেলবো হচ্ছে মূলধন, এটা ভুল করে কি বানায় ফেলবা? মূলধন। তারপর কোন একটা লেনদেন ছিল মূলধন জাতীয়, এটা ভুল করে হয়ে যাবে মুনাফা জাতীয়। এরকম যদি ক্রস হয়, এরকম যদি উল্টা হয়, মূলধন থেকে মুনাফা, মুনাফা থেকে মূলধন, তাহলে হয়ে যাবে নীতিগত ভুল। তাহলে কি হবে? নীতিগত ভুল। যেমন ধরো, যেমন আমি বললাম হচ্ছে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় 20,000 টাকা ক্রয় হিসাবে লেখা হলো, ক্রয় হিসাবে লেখা হলো। তাহলে ঘটনা কি করছে খেয়াল করো, তুমি কিনছো হচ্ছে আসবাবপত্র, তাহলে আসবাবপত্র যদি ক্রয় করো তাহলে তোমার আসবাবপত্র হিসাব কি হওয়া ছিল? আসবাবপত্র হিসাব হওয়া ছিল ডেবিট। আসবাবপত্র হিসাব কি হওয়া ছিল? ডেবিট। কিন্তু তুমি আসবাবপত্র হিসাব ডেবিট না করে তুমি কোন হিসাব ডেবিট করে ফেলছো? ক্রয় হিসাব ডেবিট করে ফেলছো। অর্থাৎ আসবাবপত্র না লিখে তুমি ভুলে কি লিখছো? ক্রয় হিসাব লিখছো। আমরা ক্রয় কখন লিখি? যখন আমরা কোনো কিছুকে পণ্য ভাবি। আমরা ক্রয় কখন লিখি? যখন কোনো একটা এমনিকে আমরা কি মনে করি? পণ্য। যদি আসবাবপত্রটাকে আমি পণ্য ধরি তাহলে কিন্তু এটাকে আমি ক্রয় হিসাব লিখছি। তাহলে খেয়াল করো, কিনছো তুমি সম্পদ, তাহলে এটা কোন ধরনের লেনদেন ছিল? এটা মূলধন জাতীয় লেনদেন ছিল। কিন্তু তুমি মূলধন জাতীয় লেনদেনটাকে পণ্য মনে করছো, তার মানে কি বানাই ফেলছো? মুনাফা জাতীয় লেনদেন বানাই ফেলছো, মূলধনটাকে মুনাফা বানাই ফেলছো, এটা বিপরীত করে ফেলছো। এই বিপরীত করার কারণে কি হয়ে গেল? এটা নীতিগত ভুল হয়ে গেল। এরকম নীতিগত ভুল হয়ে গেল। আমি কথা বুঝাইতে পারলাম? বেদাখিলার ভুলটা হচ্ছে সমজাতীয় ভুল, বেদাখিলার ভুলটা হচ্ছে সমজাতীয় ভুল, আর নীতিগত ভুল তো ভুলটা কি হবে? বিপরীত ভুল, অর্থাৎ মুনাফা থেকে মূলধন অথবা মূলধন থেকে মুনাফা, এরকম কনভার্সন যদি হয় তাহলে হবে নীতিগত ভুল। আর যদি কি হয়, যদি নীতিগত, তাহলে কি হবে? আমরা যদি অন্যদিকে দেখি, যদি একই জাতীয় ভুল হয়, সমজাতীয়, মুনাফা থেকে মুনাফা, মূলধন থেকে মূলধন, তাহলে এটাকে বলবো হচ্ছে আমরা কি? এটাকে বলবো হচ্ছে বেদাখিলার ভুল। ঠিক আছে? যেমন বেতন ভুল করে মজুরি, মেশিন ভুল করে আসবাবপত্র, আসবাবপত্র ভুল করে মেশিন, এরকম যদি হয় তাহলে এটা বেদাখিলার ভুল হিসাবে গণ্য হবে। ঠিক আছে? তো সর্বশেষ আমরা দেখবো হচ্ছে পরিপূরক ভুল। কি দেখবো? পরিপূরক ভুল, পরিপূরক ভুল। কি দেখবো? পরিপূরক ভুল। এই পরিপূরক ভুলটা হচ্ছে, পরিপূরক ভুলটাকে সংক্ষেপে মনে রাখবো হচ্ছে ভুলে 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 সংশোধন। কি মনে রাখবো? সংশোধন, ভুলে ভুলে সংশোধন। পরিপূরক ভুলটাকে কি মনে রাখবো? ভুলে ভুলে সংশোধন। তাহলে দেখো ভুল শব্দটা কয়বার লিখলাম? ভুল শব্দটা কয়বার লিখলাম? ভুল শব্দটা এখানে লিখছে হচ্ছে দুইবার। অর্থাৎ এখানে মনে রাখতে হবে একই ভুল হবে কয়বার? একই ভুল হবে দুইবার। একই ভুল কয়বার হবে? একই ভুল দুইবার হবে। তাহলে একই ভুল দুইবার মানে হচ্ছে লেখার ভুল, স্ট্রেট ফরওয়ার্ড, লেখার ভুলটা দুইবার হবে। লেখার ভুলটা কয়বার হবে? লেখার ভুলটা দুইবার হবে। কয়বার? লেখার ভুলটা হবে দুইবার। অর্থাৎ টাকার ভুলটা হবে দুইবার। টাকার ভুল কয়বার হবে? টাকার ভুল দুইবার হইলে, টাকার ভুল যদি দুইবার হয় তাহলে পরিপূরক ভুল হবে। অর্থাৎ একবার তুমি ভুল করে ফেলছো, আরেকবার ভুল করবে এই ভুলটা সংশোধন করার জন্য। মানে একটা ভুল হয়ে গেছে, এই ভুলটা সংশোধন করার জন্য তুমি আরেকটা ভুল করবে, এটা হবে পরিপূরক ভুল। তাহলে একটা ভুল তো তুমি করছো, এটা সংশোধন করার জন্য তুমি আরেকটা ভুল করতেছো, তাহলে ভুল হচ্ছে কয়টা? দুইটা। এই জন্য এটাকে বলতেছে পরিপূরক ভুল। যেমন ধরো হচ্ছে সাপোজ বেতন প্রদান 20,000 টাকা 2,000 টাকায় লেখা হলো, ঠিক আছে? তাহলে এটা যদি একটু চিন্তা করো, লেখার কথা ছিল 20,000, লিখছো তুমি 2,000, তাহলে এখানে কি করছো? 18,000 টাকা তুমি কি লেখছো? কম লিখছো। তাহলে এটা কিসের ভুল? এটা অবশ্যই লেখার ভুল, যেহেতু টাকার অঙ্কে ভুল হয়েছে। তাহলে তুমি অলরেডি দেখলা যে 18,000 টাকার ভুল তুমি করে ফেলছো। কত হাজার টাকা ভুল করে ফেলছো? 18,000 টাকার ভুল তোমার হয়ে গেছে। এখন এই ভুলটা সংশোধন করার জন্য পরের বার, যেমন ধরো হচ্ছে মজুরি প্রদান 2,000 টাকা, মজুরি প্রদান 2,000 টাকা 20,000 টাকা লেখা হলো, 20,000 টাকায় লেখা হলো। কত হাজার টাকা লেখা হলো? 20,000। তাহলে এবার কাহিনী কি করছে দেখো, এবার তুমি 2,000 টাকা লিখতে গিয়ে লেখছো কত হাজার? 20,000। তাহলে 18,000 টাকা তুমি কি লিখছো? 18,000 টাকা তুমি এবার কি লিখছো? বেশি লিখছো। আগে তুমি 18,000 টাকা কম লিখছিলা, ওইটা সংশোধন করার জন্য এবার কি করলা? 18,000 টাকা তুমি একটা এন্ট্রির মাধ্যমে বেশি লিখলা। তাহলে এইটাও কিসের ভুল হইলো? এই এন্ট্রিটাও কিন্তু লেখার ভুল হইলো। তাহলে এই লেখার ভুলটা কয়বার হইলো? একবার, আরেকবার, দুইবার। এইরকম যদি দুইবার ভুল হয়, এরকম যদি দুইবার ভুল দেখা যায়, তাহলে এই ভুলটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে, এটাকে বলবো আমরা কি? এগুলা বলবো হচ্ছে আমরা পরিপূরক ভুল। কি ভুল বলবো? পরিপূরক ভুল। কি ভুল বলবো? পরিপূরক ভুল। তাইলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে রেওয়া মিল ধরতে পারে না এমন ভুলগুলো মূলত দুই প্রকার, একটা নীতিগত ভুল আর একটা পরিপূরক ভুল। নীতিগত ভুলটা হচ্ছে বেদাখিলের ভুলের সাথে মিলে যায়, দুইটাই হিসাবের ভুল, তবে সমজাতীয় ভুল হইলে বেদাখিলের ভুল, বিপরীত ভুল হইলে নীতিগত ভুল। মানে ধরো মুনাফাজাত লেনদেনকে ভুল করে মুনাফাজাতীয় লিখছো, তাহলে এটা হবে তোমার বেদাখিলের ভুল। কিন্তু মুনাফাজাত লেনদেনকে যদি ভুল করে তুমি মূলধনে লিখো, তাহলে হবে নীতিগত ভুল। কোন একটা লেনদেনে যদি টাকার ভুল হয় তাহলে এটা লেখার ভুল, আর যদি হচ্ছে একই ভুল দুইবার হয় তাহলে হবে পরিপূরক ভুল। আর কোন একটা লেনদেন যদি সম্পূর্ণরূপে বাদ পড়ে যায় তাহলে এটার নাম হবে কি? এটা হবে আমাদের হচ্ছে কি ভুল?
বাদ পড়ার ভুল। তাহলে এই হচ্ছে পাঁচ ধরনের ভুল। তাহলে এই পাঁচ ধরনের ভুল পড়ানোর আগে একটা জিনিস পড়াইলাম যে রেওয়া মিল, রেওয়া মিল প্রস্তুতের উদ্দেশ্য কি? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই, আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করা। তাছাড়া এখানে আমরা জানি যখন রেওয়া মিল মিলে না তখন আমাদেরকে অনিশ্চিত হিসাব খুলতে হয়। কি খুলতে হয়? অনিশ্চিত হিসাব খুলতে হয়। এই অনিশ্চিত হিসাবটা খুলতে হয় দুই পাশের জের মিলানোর জন্য। তবে এটা হচ্ছে একটা সাময়িক হিসাব। এটা একটা কি হিসাব? এটা হচ্ছে একটা সাময়িক হিসাব। এটা হচ্ছে একটা সাময়িক হিসাব। মানে ভুলগুলো আর্থিক বিবরণী প্রস্তুতের পূর্বে ভুলগুলো খুঁজে বের করে এই হিসাবটা কি করে দিতে হবে? বন্ধ করে দিতে হবে। আর্থিক বিবরণী প্রস্তুতের পূর্বেই ভুলগুলো খুঁজে বের করে অনিশ্চিত হিসাবটা বন্ধ করে দিতে হবে। এই জন্য এটাকে বলে টেম্পোরারি অ্যাকাউন্ট অথবা সাময়িক হিসাব। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, রেওয়া মিল বলতে সাধারণত কাকে বোঝায়? রেওয়া মিল বলতে এই যে একটা দেখো রেওয়া মিল, তারপরে আমরা কি দেই? সমন্বয় দেই। সমন্বয় দিয়ে আমরা যেটা পাই এটাকে বলে সমন্বিত রেওয়া মিল। কি বলে? সমন্বিত রেওয়া মিল। সমন্বিত রেওয়া মিল। যারা কার্যপত্র করছো তারা ব্যাপারটা বুঝবা। তাহলে এই যে রেওয়া মিল মনে রাখবা, এই রেওয়া মিলটা হচ্ছে অসমন্বিত রেওয়া মিল। এটার নাম কি? অসমন্বিত রেওয়া মিল। যখন রেওয়া মিল, নরমালি রেওয়া মিল বলতে আমরা অসমন্বিত রেওয়া মিলকে বুঝবো। এটার সাথে যখন সমন্বয় করা হয়, আর্থিক বিবরণী বা কার্যপত্র দেখবা সমন্বয় থাকে, তো এই সমন্বয়গুলো যখন রেওয়া মিলের সাথে অ্যাডজাস্ট করা হয় তখন পাওয়া যায় সমন্বিত রেওয়া মিল। সমন্বিত রেওয়া মিল পাওয়ার পর আবার সমাপনী দাখিলা দেওয়া হয়। সমাপনী দাখিলা দেওয়ার পরে আরেকটা রেওয়া মিল হয়, সেটাকে বলা হয় সমাপন পরবর্তী রেওয়া মিল। সেটাকে কি বলে? সমাপন পরবর্তী রেওয়া মিল। কি বলে? সমাপন পরবর্তী রেওয়া মিল বলে। অর্থাৎ সমাপনী দাখিলা দেওয়ার মাধ্যমে কি হয়? স্থায়ী হিসাবগুলো বন্ধ হয়ে যায়। কোন হিসাবগুলা? স্থায়ী হিসাবগুলো বন্ধ হয়ে যায়। স্থায়ী হিসাব কোনগুলা? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, সরি, অস্থায়ী হিসাবগুলো বন্ধ হয়ে যায়। কোনগুলা? নামিক হিসাবগুলা। নামিক হিসাবগুলো কি কি? আয় আর ব্যয়বাচক। তো যখন তুমি এই যে অসমন্বিত রেওয়া মিলে সব আছে, আয় আছে, দায় আছে, মূলধন আছে, সম্পদ আছে, ব্যয় আছে, তো যখন তুমি সমাপনী দাখিলা দিলা তখন সম্পদ, আয়, দায়, মানে আয় আর ব্যয়বাচক লেনদেনগুলো বন্ধ হয়ে গেল। তাহলে আয় আর ব্যয়গুলো যখন বন্ধ হয়ে যায় তখন তোমার আরেকটা হিসাব, মানে আচ্ছা আর তিনটা হিসাব থাকবে শুধু। কয়টা হিসাব? তিনটা। হচ্ছে সম্পদ, দায় আর হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব। তাইলে তোমাকে যদি কখনো বলে যে সমাপন পরবর্তী রেওয়া মিলে কোন ধরনের উপাদান বিদ্যমান, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, অর্থাৎ সকল স্থায়ী উপাদানগুলো থাকবে। কোনগুলা? সকল স্থায়ী উপাদানগুলো। কারণ আমরা সমন্বিত রেওয়া মিল প্রস্তুত করার পরে সমাপনী দাখিলা দিছি, আর এই সমাপনী দাখিলা দেওয়ার মাধ্যমে আমরা কি করছি? সকল আয় আর ব্যয়বাচক হিসাবগুলোকে বন্ধ করে দিছি। সকল আয় আর ব্যয়বাচক হিসাবগুলো বন্ধ করে দিছি বিধায় আয় আর ব্যয় নামক কোনো হিসাব নাই। এখন যে হিসাবগুলো আছে এটা সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এটার মাধ্যমে প্রস্তুত হচ্ছে সমাপন পরবর্তী রেওয়া মিল। তাহলে রেওয়া মিল সাধারণত পাচ্ছি অসমন্বিত রেওয়া মিল, সমন্বয় দিয়ে পাচ্ছি সমন্বিত রেওয়া মিল, সমাপনী দাখিলা দেওয়ার পর আবার যে রেওয়া মিল পাওয়া যাচ্ছে এটার নাম হচ্ছে সমাপন পরবর্তী রেওয়া মিল। উপস্থিতি যদি ভালো থাকতো আজকে মন খুলে আর অনেক কিছু পড়াইতাম। আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক রাত হচ্ছে 9টায় আমাদের অ্যাকাউন্টিং এমসিকিউ এক্সাম 2 হবে। সবাই আশা করছি সেটাতে অংশগ্রহণ করবে।